ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ আসরিফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি তো এনে দিতে এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে কি বলবো, আমি তো আসলে কোরআন সুন্নাহ থেকে কথা বলি, সেগুলো আমি রিসার্চ করি। বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের এই কলকাতায় বেশি দূর না কিন্তু, হ্যাঁ মানে কয়েকশো, 100-150 কিলো দূরেই হবে এখান থেকে, তাই তো। আমাকে যেহেতু আমাদের মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গিয়েছিলাম, তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মক্তবের ছেলেরা খতম করেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তারা মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আল্লাহ যেন এই কোরআন খতমকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যেন অত্র এলাকার উপর আল্লাহ পাকের খাস রহমত বরকত আল্লাহ যেন নাজিল করেন, জোরে বলেন আমিন।
অনেকের আব্বা নাই, আম্মা নাই, তারা কবরে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। অনেকের স্ত্রী, অনেকের স্বামী মারা গেছেন, তাদের জন্য তারা আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা তাদের জন্য মোনাজাত করবো, আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং যারা বেঁচে আছেন, আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আমি অনেক অসুস্থ, আল্লাহ যেন আমার শিফায়ে কামেল আজেলা দান করেন। অনেক মুরব্বীরা অসুস্থ, আল্লাহ যেন সবাইকে, যারা অসুস্থ সকলকে যেন শিফায়ে কামেলা আজেলায় কুল্লিয়া নসিব করেন, আমিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আমি অসুস্থ মুসাফির মানুষ, আল্লাহ ভারতের জমিনে, আল্লাহ মেদিনীপুর নন্দীগ্রামে বটতলায় বসে আল্লাহ আল্লাহ অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী, নবীজি বলেছে যাদের হাত তুমি ফিরে দিতে লজ্জা পাও, এরকম অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী এখানে বসে আছে। অনেক যুবক ভাইরা সমস্ত কাজ বাদ দিয়ে এখানে আসলো। আমার মা বোনেরা, আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তর শুনেলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তর শুনিলাম। এই মাহফিলে কোরআনের ভালোবাসায় আল্লাহ দ্বীনের জন্য যারা বসে গেল, আল্লাহ কত গুনাহ জীবনে করেছি তার কোনো হিসাব নেই, তুমি যদি ক্ষমা না করো আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেখেছি সন্তান যখন বাবার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে, আবার যখন মা বাবার কাছে দুটি পা ধরে ক্ষমা চায়, মা বাবা চোখের পানি ছেড়ে দেয়, সন্তান রে বলে, বাবা আয়, তুই তো আমার সন্তান, তোরে আমি মাফ করব না তো কারে করব? মায়ের চাইতে বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি তোমার রহমত, তোমার দয়া মায়া। আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার গফফার নামের দিকে তাকায়া আমাদের জিন্দেগির গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না করে যারা হাত তুলেছে, কার জনম দুঃখিনী মা কবর দেশে শায়িত, কার বাবা অন্ধকার কবর দেশে চলে গেছে। আল্লাহ, অনেক মানুষ আছে যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ তাআলা আমেরিকা লন্ডনের খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে ওই কবর, ওই গোরস্থানের খবর আল্লাহ আমরা রাখতে পারি না। জানি না ওই মা মৃত বাবা কবরের ভিতরে কেমন আছে। আল্লাহ, যে মা বাবা আমাদের জন্য এত কষ্ট করলো, ছোট থেকে নিয়ে বড় মানুষ করলো, আল্লাহ টাকা পয়সা খরচ করলো, যে বাবা নিজে না খেয়ে সন্তানের জন্য আল্লাহ খাবার আনলো, নিজে জামা না পরে সন্তানের জন্য জামা আনলো, যে মা শীতের দিনে সন্তানকে ভেজা জায়গায় ঘুমাইতে দেয় নাই, সারা রাত সন্তানের জন্য কাটিয়ে দিল না ঘুমিয়ে। দুঃখিনী মা যাদের নাই, যাদের বাবা নাই, ওই জনম দুঃখিনী মা বাবার কবরগুলোকে মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
আল্লাহ তাআলা জানি না কার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবরে, আয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন সুদূর বাংলাদেশ থেকে এসে ভারতের জমিনে তোমার দরবারে হাতগুলো বাড়িয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, তোমার নবীজি বলেছেন মুসাফির দোয়া আল্লাহ তুমি খালি ফেরায় দাও না। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কে কোন এক বাসনা নিয়া মনের ভিতরে কি দুঃখ বেদনা আছে জানি না, দুনিয়ার মানুষকে দুঃখ বেদনা বলতে পারি না, কিন্তু আল্লাহ তুমি তো এমন মালিক, তুমি তো সমস্ত দুঃখ বেদনা আল্লাহ দূর করে দিতে পারো। মনের নেক বাসনা আল্লাহ তুমি ছাড়া পূরণ করার মতো কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলে যারা আসলো অনেকে খাবারও খাই নাই, এই মাটির ভিতরে বসে আছে, জানি না মনের ভিতরে কি নেক বাসনা, আল্লাহ তুমি জানো, তুমি আলিম বিদাতি সুদূর, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি মুহূর্তে পুরা করে দাও। মনের যত দুঃখ বেদনা আছে আল্লাহ প্রত্যেকের দুঃখ বেদনা তুমি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই নন্দীগ্রামে ভারতের জমিনে আল্লাহ ভারত কি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই নন্দীগ্রামে বর্তমানে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করলো, টাকা পয়সা দিল, আজকে আমার সাথে হাত তুলে আমিন আমিন বলতেছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মেহেরবানি করে আজকের মাহফিল কি উসিলা বানায়া তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার নবীর সাথে বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কিয়ামতের ময়দানে পানি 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 করে যেদিন মানুষ চিৎকার দেবে, কোনো পানি থাকবে না, সেদিন আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার ব্যবস্থা করে দিও। ওই কিয়ামতের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, পায়ের নিচে তামা থাকবে, এত গরমের ভিতরে যেদিন কোনো ছায়া থাকবে না, তোমার আরশে আজিমের নিচে আমাদেরকে ছায়া দিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাতগুলো বাড়াইয়া দিলাম, আমাদের আজকের এই হাতগুলো বাড়ানোর ওসিলায় আমি মুসাফিরের সাথে যারা হাতগুলো বাড়াইল, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণা দিও না, কবরের আযাব মাফ করে দিও, কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে সকলকে বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাতগুলো বাড়ায় দিলাম প্রত্যেকের হাতে তোমার রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মক্তবের সন্তানেরা আল্লাহ কোরআন শরীফ খতম করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, এর সিনাই এলাকায় রহমত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিল আজকে আছে, আগামী বছর হয়তো অনেকেই মাহফিলে থাকবে না, কবরে থাকবে। হায় আল্লাহ, যারা এই মাহফিলে আসলো আগামীতে যারা কবরে থাকবে, আয় আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক কিছুই তো চাওয়ার আছে, কিন্তু অনেক কিছু মনে নেই, তুমি তো জানো আল্লাহ। আল্লাহ যা চাইলাম তাও দাও, তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি আল্লাহ তাও দান করো। আল্লাহ মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মাউত যখন চলে আসবে, রূহ কবজ করার জন্য এই পৃথিবীর আলো বাতাস যেদিন ত্যাগ করব, প্রত্যেকের জবানে মানে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।